আলাইকুম, অল আউট সিরিজে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমি কেমব্রিজ 10 রিডিং টেস্ট 2 এর প্যাসেজ 3 সলভ করব। সো প্যাসেজটার হেডিং হচ্ছে Museums of Fine Art and their Public. আচ্ছা, সো এটা কী নিয়ে? এটা একটা মিউজিয়াম নিয়ে একটা প্যারাগ্রাফ বা একটা প্যাসেজ। সো এই প্যাসেজের প্রথম যে কোশ্চেন টাইপ সেটা হচ্ছে summary completion, the value attached to original works of art. Okay, তো আপনার সামারি কমপ্লিশনের জন্য যেই ধাপটা আমরা ফলো করব সেটা হচ্ছে যে আমাদের এইখানে যেই যেই বক্সের মধ্যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলোকে আমরা একটু প্রথম ভালো করে পড়ে নিব। স্টেপটা ভালো করে শুনেন। প্রথমে আমাদের এইখানে যে বক্সের মধ্যে কথাগুলো আছে সেগুলো ভালো করে পড়ে নিব। এখানে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো মিনিংটা ভালো করে জেনে নিব, কারণ এইগুলো কিন্তু ডিরেক্টলি আমরা ইউজ করতে পারবো না বা এগুলো ডিরেক্টলি হচ্ছে আমাদের প্যারাগ্রাফে প্যাসেজে থাকবে না, প্যারাফ্রেজ আকারে থাকবে। সো প্যারাফ্রেজ বুঝতে হলে আপনাকে মিনিংটা অবশ্যই অবশ্যই বুঝতে হবে। সো যতটুকু সম্ভব হয় এখানে যা যা আছে ওইগুলোর মিনিংটা একটু হলেও বোঝার চেষ্টা করবেন। সো আমরা ওই কাজটাই করি। সো আমাদের এতে বলতেছে institution, mass production, mechanical process, public, paints, artist, size, underlying ideas, basic technology, readers, picture frames আর হচ্ছে অ্যাসিস্ট্যান্স। সো এরকম কোনো ওয়ার্ড, আনকমন ওয়ার্ড এখানে নাই যেটার মিনিং হয়তো আপনি জানেন না। সবগুলোই হচ্ছে খুবই সিম্পল ওয়ার্ড এবং এগুলোর মিনিং আপনার জানার কথা। ওকে, সো এখন আমরা যদি হচ্ছে আমাদের যে প্রশ্নটা আছে সেখানে যাই, আমরা এখন কি করব? এখন আমরা হচ্ছে প্রশ্নে যাব এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য আমার কি লাগবে ওইটা আমি ভালো করে প্রশ্নটা পড়ে বুঝবো। বোঝার পর এখান থেকে একটা কিওয়ার্ড নেওয়ার ট্রাই করবো এবং এই কিওয়ার্ডটা দিয়ে আমি এটাকে আমার প্যারাগ্রাফের মধ্যে লোকেট করব। লোকেট করার পর ওইখান থেকে আমি জাস্ট পড়বো এবং আমি যে এখানে আমার কি লাগবে সেটা আগে ভেবে রাখছিলাম, ওই তখন যেই ওয়ার্ডটা দিয়ে বা যে পার্টটুকু দিয়ে আমার ওই টার্গেটটুকু ফিল আপ হয়ে যাবে ওইটাকে আমি ওইখান থেকে পিক করব। পিক করার পর আমি এখানে থাকা বক্স থেকে একটা ওয়ার্ডকে এখানে বসিয়ে দেখব যে ওইখানের যা অর্থ ছিল তার অর্থ সেম হচ্ছে কিনা। যদি হয়ে যায় আমরা ওটাকে আনসার করে দিব। সো এখানে কি ঘটনা ঘটতেছে আমরা একটু পড়ে দেখি। People go to art museums because they accept the value of seeing an original work of art, but they do not go to museum to read original manuscripts of novels. Perhaps maybe the availability of novels has depended on something for so long. So এখানে বলতেছে যে নোভেলের যে হচ্ছে প্রাপ্যতা আছে সেটা কোনো একটা কিছুর উপর ডিপেন্ড করেছিল অনেক সময় ধরে। সো চলেন এখন হচ্ছে আমরা আমাদের প্যারাগ্রাফে যাই, যে দেখি ওইখানে নোভেল বা ওই সাহিত্যগুলো কিসের উপর নির্ভর করে থাকার কথা বলা আছে। এখন এটাকে কোত্থেকে খুঁজবো? মিউজিয়ামে যাওয়ার বিষয় টিষয় কোন প্যারাগ্রাফে আছে ওই প্যারাগ্রাফ থেকেই আমরা খুঁজি।
সো ওইখানে হচ্ছে নোভেল টাইপ কথাবার্তা ছিল, ঠিক আছে? সো এই প্যারাগ্রাফের মধ্যে নোভেল কথা বা নোভেল ওয়ার্ডটা কোথাও দেখতেছি না। আমরা যদি সামনে যাই, আচ্ছা এখানে হচ্ছে ম্যানুস্ক্রিপ্টের, এটা মানে হচ্ছে পাণ্ডুলিপি, ঠিক আছে? ওকে, সো এখানে কি বলছে যে however if Mona Lisa was a famous novel, few people would bother to go to museum to read the writer's actual manuscript rather than a printed production. This might be explained by the fact that novel has evolved precisely because of technological developments that made it possible to print out huge number of text, whereas oil paintings have always been produced as unique object. So এখানে আপনার নোভেলটা কিসের উপর ডিপেন্ড করতেছে বা এখানে কী নিয়ে কথা বলতেছে যে নোভেলটা ইভলভ হয়েছে কিসের উপর ভিত্তি করে, আপনার হচ্ছে যে হিউজ পরিমাণে যে প্রিন্ট আউট তৈরি করছে। একটা নোভেল তো জাস্ট হচ্ছে একটা প্রিন্ট আউটই থাকে না, ঠিক না? একটা নোভেলের অনেক অনেক বেশি হচ্ছে কপি থাকে। সেটাই বলছে যে নোভেলটা এত বেশি অ্যাভেলেবল কারণ সেখানে হচ্ছে অনেক বেশি কপি তৈরি করা হয়, প্রিন্ট আউট করা হয়। কিন্তু পেন্টিং যেগুলো আছে এগুলো তো হচ্ছে লাইক আপনি একটা পেন্টিংয়ের একটাই কপি থাকে, হ্যাঁ হয়তোবা অন্য মানুষ সেটাকে কপি করতে পারে, বাট ওইটাই যে আসলে যে একবার আঁকছে একটা অয়েল পেইন্ট সে তো আর ওইটার মতো করে আর আঁকে না, ঠিক আছে? মানে এই টাইপের ঘটনা এখানে করতেছে। আচ্ছা এখন আমি এখানে কি বসাইতে পারি দেখেন তো, ইনস্টিটিউশন, মাস প্রোডাকশন যে অনেক বেশি পরিমাণে উৎপন্ন করা, mechanical process, public, paints, artist, size, underlying ideas, basic technology, readers, picture frames, assistance. Okay, so আমরা ওইখানে পাইছিলাম যে আপনার নোভেলগুলো যেগুলো আছে সেগুলো কিসের উপর অনেক বেশি ফোকাসড, যে অনেক অনেক বেশি প্রডিউস করা, অনেক অনেক বেশি কপি তৈরি করা। সো এই যে এখান থেকে বি নাম্বার যেটা আছে যে mass production, so there you go, you have got your answer B. Then 28-এর জন্য কি বলতেছে, and also because with novels the dash are the most important things. So নোভেলের জন্যে কোন জিনিসটা খুবই important, and also because with novels the dash are the most important things. চলেন দেখি নোভেলের জন্য বা সাহিত্যের জন্য কোন জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। ওকে, সো এখানেই থাকার কথা, কারণ নোভেল নিয়ে কথাবার্তা যেখানেও আছে যে with novels the reader attends mainly, so কিসের উপর মেনলি ফোকাস করে, to the meaning of the words, ওয়ার্ডের মিনিংয়ের উপর, rather than the way they are printed on the page. পেজে কীভাবে প্রিন্ট করা হয়েছে সেটার থেকে ওরা হচ্ছে কিসের উপর ফোকাস করতেছে, ওরা ফোকাস করতেছে হচ্ছে আপনার ওয়ার্ডের মিনিংয়ের উপর। ওকে, সো আপনার ওয়ার্ডের মিনিংটা এখানে খুব ইম্পর্ট্যান্ট নোভেলের জন্যে। সো এখন ওয়ার্ডের মিনিং এটাকে আপনি কীভাবে কোন ওয়ার্ডটা দিয়ে রিপ্রেজেন্ট করতে পারেন দেখেন তো, institution, technical process, public, paints, artist, size, এই যে আন্ডারলাইং আইডিয়াস, মিনিংয়ের কথা বলছে। সো আপনার 28-এর আনসার তাহলে হচ্ছে এইচ। 29 এখানে কি বলতেছে? However, in historical times, artist such as Leonardo were happy to instruct dash to produce copies of their work. So Leonardo কাউকে ইনস্ট্রাক্ট করতো, কাউকে নির্দেশনা দিত কিসের জন্যে? তার প্রোডাক্টের কপিকে তৈরি করার জন্যে। ভিডিওটা সামনে আগানোর আগে একটু বলে নেই যে আপনারা যারা হচ্ছে অল্প সময়ের মধ্যে একটা গাইডলাইন খুঁজতেছেন যে এক মাসের মধ্যে আমার সব গাইডলাইন আমার প্রিপারেশন ডান হয়ে যাবে, দেন আমি জাস্ট প্র্যাকটিসটা করবো, ওরা হচ্ছে আমার ক্র্যাশ কোর্সটা চেক আউট করতে পারেন। আমরা হচ্ছে একদম ফুললি গাইডলাইন দিব এবং আপনার হচ্ছে 30টা ক্লাস শেষ হওয়ার পর আপনাকে 15টা স্পিকিং প্র্যাকটিস ক্লাসও দেওয়া হবে উইথ এ মেন্টর, যেখানে উনি থাকবে, আপনাকে প্রশ্ন করবে, আপনি উত্তর দিবেন, উনি সেটার উপর ফিডব্যাক দিবে। পাশাপাশি আনলিমিটেড রাইটিং ইভলিউশন তো আছেই। ওকে, সো দেখি সে হচ্ছে কাকে ইনস্ট্রাক্ট করতো, ঠিক আছে। আর ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো লিওনার্দোর কথা কোথায় আছে? লিওনার্দো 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 কোথায়? মিস করে গেছি কি? Leonardo, okay, content assigned to repair production creation so workshop bread butter and bread butter work and today. আচ্ছা, ওকে, সো দাঁড়ান, এখানে হচ্ছে দেখেন লিওনার্দো দা ভিঞ্চি আমরা জানি যে মোনালিসা পেন্ট ড্র করছিল। সো এখানে হচ্ছে আবার মোনালিসার কথা বলা আছে। তো কি বলতেছে জিনিসটা দেখি। এখন মোনালিসার কথা যেহেতু আছে, that means ওখানে আবার লিওনার্দোর কথাও আসতেছে। The seven serving version of Mona Lisa bear witness to the fact that in the 16th century, 1600 শতকে আর্টিস্ট, যারা আর্টিস্ট আছে, seemed perfectly content to assign the production of their creations to their workshop apprentice regular bread butter work. Okay, so এখানে আপনি কি পাইতেছেন যে আগের দিনে আর্টিস্টরা কি করতো, পারফেক্টলি হচ্ছে একদম ঠিক ছিল, অ্যাসাইন করার জন্য বা হেল্প করার জন্য অনেক বেশি প্রডিউস করতে তাদের যে ক্রিয়েশনটা আছে সেটাকে, এবং কাদেরকে দিত যে বিভিন্ন ওয়ার্কশপ এজেন্সি যারা আছে, ওয়ার্কশপে যারা কাজ করতো বা ওই টাইপের এজেন্সি যারা হচ্ছে প্রিন্ট আউট করতো, এইদেরকে তারা হচ্ছে হেল্প করতো তাদের যেই ক্রিয়েশনটা আছে ওটাকে আরও বেশি তৈরি করার জন্য। সো এখন কাকে ইনস্ট্রাক্ট করতো? To instruct someone to produce. So এখান থেকে কাকে বলা যায়?
এখন দেখেন ইনস্টিটিউশন, ইনস্টিটিউশন না, ঠিক আছে, ওইটা কোনো প্রতিষ্ঠান না, ঠিক আছে, কোনো প্রতিষ্ঠানকে বলে নাই, এজেন্সিকে দেয় আর কি। সো দেখেন মেকানিক্যাল আর্টিস্টটা আপনার একটু ইয়ে লাগতে পারে, বাট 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 আপনি এখান থেকে সব থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েটটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, যে সে তার সহযোগীদের, ঠিক আছে, সহযোগীদেরকে আপনার ইয়ে করতো, ইনস্ট্রাক্ট করতো তার ক্রিয়েশনগুলোকে আরও বেশি প্রিন্ট আউট করার জন্য। আমার কথা কেন জানি আজকে একটু বেজে বেজে যাচ্ছে, আমি জানি না, সরি ফর that. So এখানে আনসারটা হচ্ছে এল, অ্যাসিস্ট্যান্স। আচ্ছা, ওই যে ওয়ার্কশপ এটা বলা আছে না, এটার মানে হচ্ছে আলটিমেটলি অ্যাসিস্ট্যান্ট মিন করে যে যারা হচ্ছে তাকে ওয়ার্কশপে কাজ করতো তাদেরকে হচ্ছে সে ইনস্ট্রাক্ট করতো, মানে তার হচ্ছে অ্যাসিস্ট্যান্টদেরকে ইনস্ট্রাক্ট করতো। 30 নম্বর কি বলতেছে, work and this days new method of reproduction allow excellent replication of surface relief feature as well as colour and dash. So রঙের পাশাপাশি আর কোনো একটা জিনিসকে খুব ভালোভাবে এখন রিক্রিয়েট করা যাচ্ছে। সো ওখানে ছিল, আমি জিনিসটা দেখতে পারছিলাম যে and today the task of reproduction picture is incomparably more simple and reliable with reprographic techniques that allow the production of high quality prints made exactly to the original scale, so সঠিক সাইজে, with faithful color volumes and even with duplication of surface relief to the paintings. Okay, so আপনি দেখতেছেন যে অরিজিনাল সাইজে করা যায় এবং অ্যাকুরেট কালারে করা যায়, ঠিক আছে। সো এখানে আপনার কালারের কথাটা বলা আছে। আর এখন যদি আপনি পেয়েই তো গেছেন যে ওইখানে বলা ছিল যে সাইজের কথাটা আমি বলেই দিছিলাম। সো 30-এর আনসার তাহলে হবে জি বা সাইজ। 31-এর জন্য কী লাগবে আপনার? It is regrettable that museum still promote the superiority of original works of art since this may not be in the interest of the dash. So car interest নাই original work. It is regrettable that museum still promote the superiority of original works of art since this may not be in the interest of the dash. So কাদের মনে আর সেটা ধরে না এই অরিজিনাল ওয়ার্ক আর্টগুলো, ঠিক আছে। চলেন দেখি। Cultural museums continue to promote the special stature of work. Unfortunately, this seems to place vague limitation on the kind of experience offered to the visitors. আচ্ছা, এই যে এখানে বলা আছে museums continue to promote the special status of original work. Unfortunately, this seems to place several limitation on the kind of experience offered to visitors. So visitorদের জন্য এটা এখন আগের মতো নাই, ঠিক আছে। So since this may not be in the interest of the কাদের রিডার তো অবশ্যই না, এখন পেইন্টের তো আর রিডার থাকে না, ঠিক আছে, পেইন্ট তো আর রিডাররা দেখে না, আনসারটা হবে তাহলে আপনার ডি বা পাবলিক। সো 31-এর আনসার হচ্ছে ডি। ওকে, M.C.Q একটু কঠিন হবে, মনোযোগ দিয়ে এমসিকিউটা একটু দেখেন, ঠিক আছে? আর আমরা যখন এই শেষ করে যাব না, আপনি এইটাকে তখন আপনি খুবই ইজি মনে হবে আপনার কাছে, দেখেন। The writer mentions London's National Gallery to illustrate. So লন্ডনের যে ন্যাশনাল গ্যালারিটা রাইটার মেনশন করছে সেটা কী কারণে, কোন জিনিসটাকে ব্যাখ্যা করার জন্য ওটাকে মেনশন করা হয়েছে। সো চলেন আমরা যাই যে দেখি লন্ডনের গ্যালারির কথা কোথায় বলা আছে। আমরা এটা মার্ক করে নিই, তাহলে আপনাদের জন্য বুঝতে ইজি হবে। সো 1 2 3 4 5 6, দাঁড়ান একটু দাঁড়ান, 7 8 9, আপনারা চাইলে একটু স্কিপ করে সামনে আগাইতে পারেন, সমস্যা নেই। 11। আচ্ছা, London's National Gallery is housed. আচ্ছা, এখানে বলা আছে ইন এডিশন, আমরা এতটুকু পড়লেই সম্ভবত হয়ে যাবে যে in addition a major collection like that of London's National Gallery is housed in numerous rooms, each with dozens of works, any room of which is likely to be worth more than all the average visitors possess. So বলতেছে যে হচ্ছে আপনার এই বড় বড় আর্ট গ্যালারিতে অনেক বেশি ওয়ার্ক থাকে এবং প্রত্যেক ঘরেই হচ্ছে অনেক বেশি থাকে, যেগুলো হচ্ছে অ্যাভারেজ যে ভিজিটর আছে তারা সেগুলো প্রসেস করতে পারে না। In society that judges the personal status of individual so much by their material worth, it is therefore difficult not to be impressed by one's own relative worthiness in such an environment. So এখানে বেসিক্যালি বলা হয়েছে যে এত বেশি ওয়ার্ক আর্ট এক জায়গায় থাকে যে কোনো একটাকে যে স্পেশাল করে ভ্যালু করা হবে, মূল্য দেওয়া হবে, ওইটার করা সম্ভব হয় না। আচ্ছা, সো এখন চলেন আমরা আমাদের অপশনগুলোতে দেখি কি আছে। আমার এটা ঠিকমতো কাজ করে না কেন? Okay, the undesirable cost to a nation of maintaining huge collection of art, আচ্ছা অনেক বেশি কালেকশনকে ইয়ে করার কস্ট, আচ্ছা এটা না। The conflict that may arise in society between financial and artistic value, এরকমও কিছু বলা নাই। The negative effect of a museum can have on visitors' opinion of themselves, yes exactly, এটাই বলছে। আচ্ছা পরেরটা দেখি, the need to put individual wellbeing above the large blah blah blah, এরকম কিছুই নাই। মিউজিয়ামের যে নেগেটিভ এফেক্টটা আছে, ঠিক আছে, ভিজিটরদের ওপিনিয়নের উপর, ওইটাকেই হচ্ছে ওইখানে বলা হয়েছে। The writer says that today viewers may be unwilling to criticize a work because, তো কেন হচ্ছে ভিউয়াররা একটা ওয়ার্ককে ক্রিটিসাইজ করতে চায় না? তো চলেন যে দেখি যে বর্তমানে কেন ক্রিটিসাইজ করে না ভিউয়াররা।
আচ্ছা, আমাদের পরবর্তী প্যারাগ্রাফে যে এখানে টুডেজ ভিউয়ার্সদের কথা আছে, তো যেহেতু এখানে হচ্ছে বর্তমানে ভিউয়ারদের কথা আছে, সো এখানে থাকার কথা আপনার উত্তরটা। তো কোত্থেকে পড়বো আমরা? হচ্ছে পুরোটাই পড়ি, ঠিক আছে। Furthermore, considerations of valuable of the original work in its treasure house setting impressions upon the viewers that since these works were originally produced, they have been assigned a huge momentary value by some person or institution more powerful than themselves. বলছে যেহেতু এটা হচ্ছে একজনের দ্বারা তৈরি করা হয়েছে, that means এটার উপরে অন্য কেউ একজন অনেক বেশি ভ্যালু ইনক্রিজ করে দিচ্ছে এটার, যেটা এটার হওয়া হয়তো বা এটা ডিজার্ভ করে না বা তাদের থেকে, মানে এখানে হচ্ছে বলতেছে যে যারা এটাকে তৈরি করছে আর্টটাকে, তার থেকে যারা এটাকে প্রাইসটা ডিমান্ড করছে বা প্রাইসটা ইয়ে করছে তারা ওর থেকে বেশি শক্তিশালী বা ওর থেকে বেশি powerful. Evidently nothing the viewer thinks about the work is going to alter the value. So ভিউয়াররা যাই বলুক না কেন এর ভ্যালু কোনো পরিবর্তন হবে না। And so today's viewer retreated from trying to extend that spontaneous, immediate, self-reliant kind of reading which would originally have made the one. So এই জন্যই হচ্ছে ওরা আর এখন ক্রিটিসাইজ করে না। সো না করার কারণটা কি, যে যাই করুক না কেন এটার ভ্যালু আসলে কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই থেকে যাবে। সো এখন এই জিনিসটাকে রিপ্রেজেন্ট করে কোনটা দিয়ে? They lack the knowledge needed to support an opinion, তাদের সাপোর্টের ল্যাকিং আছে। আচ্ছা, এটা এরকম কিছু বলে নেই। দে ফেয়ার, তারা ভয় পায়, এটাও নাই। They have no real concept of the work's volume, মানে তাদের ভলিউমের যেই ভ্যালুর যে হচ্ছে রিয়েল কনসেপ্ট আছে সেটা সম্পর্কে কোনো আইডিয়া নাই, এটা আমরা হাতে রাখতে পারি। They feel their personal reaction is of no significance, তাদের পার্সোনাল রিয়াকশনের কোনো গুরুত্ব নেই। So yes, that's your answer. According to the writer, the displacement effect on the visitor is caused by. So এই যে ডিসপ্লেসমেন্ট এফেক্টটা হইতেছে সেটা কেন হচ্ছে, কিসের দ্বারা হচ্ছে? চলেন এটাকে খুঁজে বের করি। ডিসপ্লেসমেন্ট এফেক্ট, এই যে পেয়ে গেছি, চোখে পড়ে গেছে। This displacement effect is further highlighted by the sheer volume of exhibits. So অনেক বেশি এক্সিবিট যে হচ্ছে তার কারণে হচ্ছে, in the case of a major collection there are probably more work on display than we could realistically view in weeks or even months. So অনেক বেশি হচ্ছে ডিসপ্লে করা হয় যেগুলো আসলে হয়তোবা আমরা এক সপ্তাহে বা এক মাসে দেখে শেষ করতে পারবো না। সো এরকম কিছু কথাবার্তা আপনার এখানে বলা আছে। আমরা যদি একটু আগে থেকেও পড়ি, the visitors may be stuck in the strangeness of seeing such diverse paintings, drawings and sculptures brought together in an environment which they are not actually created. So বলতেছে যে ওরা হচ্ছে খুব এত যেই জায়গায় বা যেই পরিবেশে এগুলোকে তৈরি করা হয়েছিল তার থেকে ডিফারেন্ট একটা পরিবেশে এদেরকে দেখাটা ভিউয়াররা অ্যাকসেপ্ট হয়তো বা করতে পারবে না। সো এই টাইপের কিছু কথাবার্তা আপনার এখানে বলা আছে। তো চলেন, এতে বলা আছে the variety of works on display and the way they are arranged. Kind of sense make করতেছে, আমরা এটাকে হাতে রাখতে পারি যে এত বেশি ভ্যারাইটি এবং সেগুলো কীভাবে অ্যারেঞ্জ করা হয়েছে, কীভাবে রাখা হয়েছে। Okay, the impossibility of the viewing particular work of art for long period, অনেক সময় ধরে দেখতে না পারার ব্যাপারটা, নো, এটা কিছু বলে নাই। ওখানে বলছে যে দেখে শেষ করতে পারবে না। The similar nature of the paintings and the lack of great works, similar nature এই টাইপের কিছু নাই। The inappropriate nature of the individual work selected for the exhibition, so এক্সিবিশনের জন্য সিলেক্ট ইনঅ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ককে সিলেক্ট করা, যেটা যেখানে থাকার কথা না ওইখানে রেখে দিছে, ওইরকমও না, ঠিক আছে? ইনঅ্যাপ্রোপ্রিয়েট না, ইনঅ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট নিয়ে কিছু বললে নাই, ঠিক আছে, এটাও বাদ। সো এই হচ্ছে আপনার এখানে আনসার, যেটা আপনার এইখানে more appropriate. The writer says that unlike other forms of art, a painting does not. So পেন্টিংয়ের মধ্যে কী নাই বা পেন্টিংয়ে কী ল্যাকিং আছে কোন জিনিসটা অন্যান্য আর্টের সাথে তুলনা করলে। সো অন্যান্য আর্টের সাথে তুলনা করা, আচ্ছা এইখানে হয়তো বা আছে অল ফান্ডামেন্টাল ডিফারেন্স, এখানে আছে a fundamental difference between paintings and other art forms is that there is no prescribed time over which a painting is viewed. যে কতক্ষণ সময় ধরে এই পেন্টিংটা ভিউ করা হবে এটার কোনো ইয়ে নেই, প্রেসক্রাইব কোনো টাইম নেই, কোনো ধরা বাঁধা সময় নেই। সো এটাই হচ্ছে আপনার মেইন ডিফারেন্সটা। By contrast, the audience encounters an opera or play over a specific time, which is the duration of the performance. Similarly, novels and poems are read in a prescribed temporal sequence, whereas a picture has no clear place at which to start viewing or at which to finish. Thus, the work themselves encourage us to view them superficially without appreciating the richness, blah blah blah. Basically এই কথাই বলা আছে যে আসলে এটা দেখার কোনো ধরা বাঁধা সময় নেই। Involve directly contact with the audience? No. Require a specific location? No. Need the involvement of other professional? No. Have a specific beginning or end? Yes. শুরু এবং শেষের যে ব্যাপারটা, যে এটার কোনো দেখার শুরু অথবা কোনো শেষ নেই, যতক্ষণ ধরে ইচ্ছা আপনি একটা পেন্টিং চাইলে 1 ঘন্টাও দেখতে পারেন, 10 ঘন্টাও দেখতে পারেন, আপনার যদি ভালো লাগে। তো এটি হচ্ছে আপনার এখানে এটার পার্থক্য। সো হয়ে গেল। দেন এগুলো, এখন এগুলো কেন আমি সহজ বলছিলাম, এখন আপনাকে না এগুলো খুঁজে বের করতে ইজি হবে, বুঝছেন? এই জন্য আমি বলছিলাম যে আপনার জন্য একটু ইজি হবে এগুলো করতে। Art history should focus on discovering the meaning of art using a range of media. বলতেছে যে আপনার আর্ট হিস্টোরিটা ফোকাস করতে হবে কিসের উপর? মিনিংটাকে খুঁজে বের করার উপর। কি ইউজ করে? রেঞ্জ অফ মিডিয়া, বিভিন্ন মাধ্যম ইউজ করে। চলেন দেখি যে মাধ্যম ইউজ করে ওরা কি আসলেই এইগুলোর মিনিং বের করতে চাচ্ছে কিনা।
Becomes art historian special academic approach devoted discovering the meaning of art within cultural context of its time, the perfect harmony of the museum function, since the approach is dedicated to speaking authentic original again. Okay, so দেখেন আপনার হচ্ছে এখানে অনেক অনেক বেশি মিডিয়া ইউজ করে আপনার ওটা মিনিংকে খুঁজে বের করতে হবে, এই টাইপের কিছুই বলা নেই। সো যেহেতু আমার ইনফরমেশনটা মিসিং, আমরা এটাকে শিওরলি not given দিতে পারি। সো 36 আমার হচ্ছে not given. 37, the approach of art historians conflicts with that of art museum. So art হিস্টোরিয়ানদের যে অ্যাপ্রোচটা আছে সেটা কনফ্লিক্ট করতেছে আর্ট মিউজিয়ামের সাথে। এখন চলুন আসলে দেখি যে কনফ্লিক্ট করতেছে কিনা, নাকি হচ্ছে কনফ্লিক্ট করে না। করলে আপনার হচ্ছে এখানে yes no not given সম্ভবত, করলে হচ্ছে ইয়েস, না করলে no. Okay, the museum public like the other audience experience art more rewardingly when given the confidence to express the view. If appropriate work is sorry কোথা থেকে পড়তেছি এখানে। Okay, discovering the meaning, the art within the cultural context of its time. This is in the perfect harmony with the museum's function. Okay, so এখানে দেখেন, consequently the dominant critical approach becomes that of the art historian. Art historianরা a specialized academic approach devoted to discovering the meaning. So এক আর্ট হিস্টোরিয়ানদের একটা অ্যাপ্রোচের কথা বলতেছে যেটা ডেভোটেড বা যেটার কাজ হচ্ছে মিনিংটাকে ডিসকভার করা of art within the cultural context of its time. This is in perfect harmony with those of museum's function. So মিউজিয়ামের সাথে এটা কি আছে একদম পারফেক্ট হারমোনি বা এটা কি সামঞ্জস্য। আর এখানে বলছে সাংঘর্ষিক, আর ওখানে বলছে কি সামঞ্জস্যপূর্ণ। সো এটা হবে আপনার no. People should be encouraged to give their opinion openly on works of art. So মানুষদেরকে হচ্ছে এনকারেজ করা উচিত তাদের ওপিনিয়নকে দেওয়া ওপেনলি। সো দেখি ওদেরকে এনকারেজ করতেছে নাকি ডিসকারেজ করতেছে। এনকারেজ করে থাকলে ইয়েস, ডিসকারেজ করে থাকলে নো, আর যদি এনকারেজ ডিসকারেজ কিছুই না থাকে তাহলে not given. ওকে, আচ্ছা এখানে আছে, পেয়ে গেছি। অ্যাগেইন this seems to, এখন বলতে পারেন যে ভাই আপনি এত তাড়াতাড়ি কীভাবে, আমি এখানে ক্রিটিসিজমটা আমার চোখে পড়ে গেছিলো, বুঝছেন, এই যে criticism. Again this seems to put paid to the spontaneous কি হয়েছে participatory criticism which can be found in abundance in criticism of classic work of literature but absent from the most art histories. Okay, so এই টাইপের কিছু একটা কথা বলা আছে, দাঁড়ান এটাকে ডিকোড করি। ওকে, সো এখানে আপাতত কিছু পাচ্ছি না, বাট আমার না চোখে হচ্ছে আরেকবার ক্রিটিসিজম কথাটা এখানে পড়ছে। সো এখানে কি বলতেছে, practices can emerge when spontaneous criticism is suppressed, the museum public like any other audience experience art more rewardingly and given the confidence to express their When given, আচ্ছা, দেখেন এখানে বলা হয়েছে যে যদি হচ্ছে ওদেরকে কনফিডেন্স দেওয়া হয় যে তাদের যেই ভিউ আছে সেটাকে এক্সপ্রেস করার, তাহলে তারা যে আর্টটা আছে সেটাকে আরও ভালো করে এক্সপিরিয়েন্স করতে পারবে। That means এটাই ইনডাইরেক্টলি বলতেছে যে ওদেরকে ক্রিটিসাইজ করা। ক্রিটিসাইজ মানে সমালোচনা করা এটা না, ক্রিটিসাইজ মানে হচ্ছে ভিউ, নিজের যেই ভিউটা আছে সেটাকে তুলে আনা। সো এখানে এটাই বলা হয়েছে যে আসলে যদি ওদেরকে সুযোগ দেওয়া হয় ওদের মতামত প্রকাশ করার জন্য, তাহলে ওরা ভালো করে আরও এনজয় করতে পারবে। সো এনকারেজ করা হচ্ছে। Reproductions of fine art should only be sold to public if they are of high quality. বলছে যে যদি একমাত্র হাই কোয়ালিটির হয় শুধুমাত্র তখনই ফাইন আর্টের রিপ্রোডাকশনগুলোকে সোল্ড করার জন্য। সো দেখি যে এরকম কোনো কন্ডিশন আছে কিনা। Could be permanently accessible to the public by means of high fidelity production as literature of music already are. If appropriate work of art of if appropriate work of fine art could be returned permanently accessible to the public by means of high. Okay, so দেখেন এখানে সেলিং করার মতো বা খুব ভালো কোয়ালিটির হলে সেল করতে হবে, কোয়ালিটি খারাপ হলে সেল করা যাবে না, এই টাইপের কিছুই নাই। সো আমরা এটাকে not given দিতে পারি। 40 বলতেছে in the future those with power are likely to encourage more people to enjoy art. Those with power are likely to encourage people. So যাদের হচ্ছে ক্ষমতা আছে তারা মানুষকে এনকারেজ করবে আর্টকে এনজয় করার জন্য। দেখি আসলে ঘটনাটা এরকম কিছু ঘটছে কি না। ওকে, আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, that may be too much to ask from those who seek to maintain and control the art establishment. মানে কি, এখানে যারা হচ্ছে এটাকে কন্ট্রোল করে, মানে মেনটেন এবং কন্ট্রোল করে, মানে যাদের কাছে ক্ষমতা আছে তাদের কাছ থেকে এই জিনিসটা পাওয়া বা এই জিনিসটা আশা করা অনেক বেশি হয়ে যাবে, মানে আশা করা যাবে না বা ওরা এটা করবে না। সো কোন জিনিসটা আশা করা, এই যে এখানে যে বলছিল যে অ্যাপ্রোপ্রিয়েট ফাইন আর্ট সে মানুষদের জন্য হচ্ছে অ্যাক্সেসেবল করে দেওয়া, সবাইকে হচ্ছে দেখতে দেওয়া, এই জিনিসটাই হচ্ছে অন্যরা করতে দিবে, যাদের কাছে কন্ট্রোল আছে, যাদের কাছে ক্ষমতা আছে, তারা যে করতে দিবে, এটাই এখানে আশা করাটা খুবই বেশি মনে হবে, বা ওরা হচ্ছে করতে দিবে না। So in the future those with the power are likely, no not likely, that is unlikely, কারণ ওখানে বলা আছে যে ওরা হয়তো জিনিসটা করতে দিবে না মানুষকে এনজয় করতে। সো এটা হবে তখন no. Okay, so there you go, এতটাই ছিল আমাদের আজকের ক্লাস। দেখা হবে নতুন কোনো ক্লাস। আসসালামু আলাইকুম।